আরে আজকে আমার বিয়ে হবে গোলাপি সুন্দরীর সাথে। আব্বা আমার কিরকম লাগতেছে? বাবা গো, আজকে আমার খবর আছে গো বাবা। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকে আমি আছি বাংলা টিভির ইংলিশ চ্যানেলে ঝুড়ি টিভির পক্ষ থেকে কানাইলাল। আর ঝুড়ি দাদা আজকে খুবই একটু অসুস্থ, তাই আমাকে পাঠিয়েছে। তো আজকে আমি আপনাদেরকে যে নিউজটা দেব সেটা শুনলে আপনাদের বিসি কান্দে উঠে যেতে পারে, তাই সবাই যার যার বিসিগুলো হাতে নিয়ে বসে আমার খবরটা শুনুন। নতুন নতুন রিপোর্টার হইছি, ভুল টুল কিছু করলাম না, আবার সঠিক করে কই। তো বন্ধুরা, আমার টাইটা দেখে কেউ কিছু মনে করবেন না, আমার স্ত্রী গোলাপি বেগম আমার টাইটা খেসে দিয়েছে নাকি ধুয়ে দিয়েছে, সেই কারণে আমি তার মোজাটি ব্যবহার করেছি। তো বন্ধুরা, আজকের পাওয়া তাজা খবরের মরা খবর হচ্ছে, পাবনার সাথিয়া থানায় গোপীনাথপুর গ্রামে শালি ছাড়া বিয়ে করায় বরের বিসি ফাটিয়ে দিয়েছে বন্ধুরা। তো চলুন আমাদের পাবনার রিপোর্টার আব্দুল আলী কদ্দুস শয়তানের কাছ থেকে আমরা বিস্তারিত জেনে নেই।
শালার আজকে লাইভ করার কথা 12টা বেজে গেল, আমি না একটা।
এই কদ্দুর সর্দার নাকি শয়তান, কি করছো? লাইভে আছি আমরা।
হ্যালো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও আমরা লাইভে আছি। হ্যালো সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন বাংলা নিউজের ইংলিশ চ্যানেল ঝুট টিভির পক্ষ থেকে আমি আছি কদ্দুস শয়তান, ও সরি কদ্দুস সর্দার। হ্যালো সুপ্রিয় দর্শক, পিছনে আমার যে বাড়িটি দেখতে পাচ্ছেন এই বাড়িতেই কালকে হয়েছে বিয়ে, এবং শালি ছাড়া বিয়ে করার কারণে জামাইয়ের বন্ধুরা তার বিচিটি ফাটিয়ে কান্দে তুলে দিয়েছে। চলুন আমরা বিস্তারিত জানার জন্য আমরা জামাইয়ের ঘরে প্রবেশ করি। চলুন আসুন আপনারা। হে ভাইয়া, আপনার সাথে কালকে কি হয়েছিল সেটা একটু বিস্তারিত যদি বলতেন আমাদের দর্শকদের। ভাইয়া আপনি কি শুনতে পাচ্ছেন?
হ্যাঁ, আমার নাই ফাটাতেছে
কে এই ঘটনাটি করেছে আপনার সাথে?
আমার বন্ধুরা। শালি ছাড়া বিয়ে করায় আমার আজকে এই দুর্দশা।
ভাই ভাই কান্না করেন না তো, ঘটনাটি কি হয়েছে আমাদের দর্শকদের একটু বিস্তারিত বলেন।
বিস্তারিত তাহলে এদিকে দেখেন।
আরে বল্টু, শুনলাম নাকি কানাইলালের বিয়া।
আমিও তো শুনলাম তাই।
ওই দেখো আসছে কানাইলাল, দেখছিস?
ওই যা।
এই শোন,
আরে বন্ধু তোরা এই জায়গা?
কিরে কানাই, তোর বলে বিয়ে কথা চলতেছে।
হ্যাঁ বন্ধু, ওই আব্বা ওই পাড়াতে মেয়া দেখতেছে, বিয়ে হওয়া যাবে নি।
তুই বিয়ে করিস যাই করিস, হালি ছাড়া কিন্তু বিয়ে করিস না, আমার হক কিন্তু নষ্ট করিস না।
ফোন কানাইলাল, তুই যদি শালি ছাড়া বিয়ে করিস তোর বিয়ের দিন কি যা বেশি গালা দেবো কলি।
না বন্ধু, তোরা এ কথা কইস না, থাক আমি তোকে লেগে 3-4 শালি আলাদাই বিয়ে করবো না, আমি গেলাম।
সারাদিন কোনে কেবা করিস অনে ভয়, তোর হাতে কথা আছে।
কি করবে কও?
এই যে গুচ্ছগ্রামে আলিম আছে না, আলিমের মেয়ের হাতে তোর বিয়ে ঠিক করছি, তুই রেডি হ, বাড়া চল, যাওয়া লাগবে, আমি রেডি, চল।
আব্বা ওই গোলাপি সুন্দরীর কথা কইছে, কিন্তু আব্বা আমার বন্ধু বান্ধবে কইছি শালি ছাড়া বিয়ে করবো লয়, তো ওর তো বুনি মুনি নাই, আমি এ বিয়ে করবো লয়।
কি আমার মান সম্মান নষ্ট করবি তুই? তুই বিয়ে করবি না, তোর বাপ বিয়ে করবি।
হ্যাঁ যাও তুমি বিয়ে করো গা, আমার এ বিয়ে হবেন না নি।
এত কথা বুঝি না, তুই বাড়া তাড়াতাড়ি, তোর বিয়ে আজই করা লাগবে।
আব্বা তো ছাড়বেন না, আবার বন্ধু বান্ধবকে কথা দিছি শালি ছাড়া বিয়ে করা লাগবে। তা যাই হোক, বিয়ে তো আগে করিলে বন্ধু বান্ধব পরে। তাহলে রেডি হচ্ছে আমি।
এদিকে আয়, ফোন ফোন ফোন, এদিকে আয়। এ কানার বিয়ে কাজ হচ্ছে রে?
দোস্ত গ্রামে আলিমিন মিয়ার হাতে। রে আলিমিন তো মিয়াটাই শালা তো মনে হয় তাহলে শালি ছাড়া বিয়ে করতেছে। আয় শালার আজ খবর আছে।
আরে আজকে আমার বিয়ে হবে গোলাপি সুন্দরীর সাথে। আব্বা আমার কিরকম লাগতেছে?
সেই একদম জামাই ফেল।
তাহলে লও এখন যাওয়া যায়। বাবা গো, আজকে আমার আর বিয়ে করা হলো না।
No, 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 no.
বাবা গো, আজকে আমার খবর আছে গো বাবা। কই?
তো দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পারলেন যে আজকের যে ঘটনাটা হয়েছে সেটা পুরোপুরি আপনারা দেখছেন। তো আজকের তাজা খবরের মরা খবর আমরা এখানেই শেষ করছি। আর যদি ভিডিওটি ভালো লাগে আমাদের চ্যানেলটিকে একটা লাথি মেরে সাবস্ক্রাইব করে দেবেন, তো পাশে থাকবেন। আর যারা যারা ফেসবুকে দেখছেন তারা একটা ফলো করে দেবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।